শিলিগুড়িকে করিডোর করে তেলের ট্যাঙ্কারে ফুলবাড়ি হয়ে বিহার থেকে আসামে নিয়ে যাওয়া হচ্ছিল বাচ্চা সহ 40টি গরু মহিষ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে সীমান্তরক্ষী বাহিনী ফুলবাড়িতে অভিযান চালিয়ে একটি তেলের ট্যাঙ্কারে আটক করে সেখান থেকে উদ্ধার করে ওই পাচার হওয়া গরু মহিষ। ঘটনায় গ্রেপ্তার করা হয় ৯ জনকে। পরবর্তীতে উদ্ধার হওয়া গরু মহিষ ও ধৃত ৯ জনকে এনজেপি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতরা সকলেই আসামের বাসিন্দা বলেও জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লাইভ স্টক পারমিট ছাড়াই ওই গরু মহিষগুলিকে অবৈধভাবে আসামে পাচার করছিল ওই পাচারকারীরা। বৃহস্পতিবার ধৃত ৯ জনকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।